ইয়ং বাংলা এটি আসলে একটি সংগঠন। ইয়ং বাংলা ছিল একটা সংগঠন। কেমন সংগঠন? এখানে আসলে ইয়ংরা ছিল। কোথাকার ইয়ংরা? আমাদের উপমহাদেশীয় যে ইয়ংরা, এদের একটা সংগঠন ছিল। এটি প্রথম আত্মপ্রকাশ করে 1831 সালে এবং এইখানে সদস্য ছিল যারা, তারা হচ্ছে ইংরেজি ভাবধারায় পুষ্ট বাঙালি যে যুবক তারা। যেহেতু 18 সাল থেকেই কিন্তু মোটামুটি ইংরেজি শিক্ষার একটা হিড়িক পড়েছিল ভারতীয় উপমহাদেশে, তো 31 সালের মধ্যে মোটামুটি ইয়াং জেনারেশন যারা, তারা ইংরেজি শিক্ষা পেতে শুরু করেছে। তো ইংরেজি ভাবধারায় পুষ্ট যে সকল বাঙালি যুবকরা ছিল, এরা মিলে ইয়ং বাংলা নামে একটা সংগঠন গড়ে তোলে এবং এটি ছিল ধর্মীয় গোঁড়ামির ব্যাপারে অত্যন্ত সমালোচনামুখর। এই ইয়ং বাংলা একটা আন্দোলনের মতো কাজ করত। এই আন্দোলনের প্রবক্তা ছিলেন হেনরি লুই ভিত্তিয়ান ডিরোজিও এবং এই ইয়ং বাংলা যারা সদস্য ছিল তারা গরুর মাংস এবং মদ্যপানে আনন্দ পেতেন। ইয়ং বাংলার কয়েকজন গুরুত্বপূর্ণ সদস্যের নাম যদি বলি, আপনারা অনেকে হয়তো তাদেরকে চিনতে পারেন, তারা অনেক বিখ্যাত বিখ্যাত কিছু লোক, যেমন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, রামগোপাল ঘোষ, রামতনু লাহিড়ী, প্যারিচাঁদ মিত্র, তাকে তো আপনারা অবশ্যই চিনেন, প্যারিচাঁদ মিত্র এবং তারাচাঁদ চক্রবর্তী। ইয়ং বাংলো সম্পাদিত দুইটা পত্রিকা ছিল, দুইটার একটার নাম ছিল অ্যানকোয়ার এবং আরেকটা হচ্ছে জ্ঞানান্বেষণ। অ্যানকোয়ার যে পত্রিকা, তার সম্পাদক ছিলেন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় এবং জ্ঞানান্বেষণের সম্পাদক ছিলেন দক্ষিণারঞ্জন মজুমদার। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1926 সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সভাপতিত্বে। আর এই প্রতিষ্ঠান থেকে সূত্রপাত হয় বুদ্ধি মুক্তির আন্দোলনের। এই প্রতিষ্ঠানের প্রধান লেখক ছিলেন কাজী আব্দুল ওদুদ, আবুল হোসেন, কাজী মোতাহার হোসেন, সব পরিচিত মুখ। তারা কিন্তু ঢাকা মুসলিম সাহিত্য সমাজের লেখক ছিলেন। এবং এই সংগঠনটির পত্রিকা ছিল খুব বিখ্যাত একটা পত্রিকা, পত্রিকাটার নাম হচ্ছে শিখা, যেটা আবুল হোসেন সম্পাদক ছিলেন। এটা বারবার আসে যে ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এর পত্রিকার নাম কি ছিল? শিখা নামের একটা পত্রিকা ছিল। এবং এই শিখা নামের পত্রিকার মাধ্যমেই কিন্তু এই যে এই ঢাকা মুসলিম সাহিত্য সমাজের যারা সদস্য ছিল তারা তাদের চিন্তা ভাবনা কথাবার্তাকে প্রকাশ করত।